কিন্তু মুসলমান, একটা প্রশ্ন করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে যদি সুন্নাত পড়েন, দেখেছেন কারা? কত রাকাত পড়েছেন দেখেছেন কারা? এবার আমি আপনাদেরকে একজন সাহাবীর নাম বলি, দেখেন চিনেন কিনা। হযরত আলী, চিনেননি? তিনি কত বড় সাহাবী? আল্লাহ নবী বুখারী শরীফে বলেছেন, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি। ও আলী, বনি ইসরাঈলের নবী মূসাকে সহযোগিতা করার জন্য আল্লাহ মূসার ডান হাত বানিয়েছিলেন তার ভাই হারুনকে। ও আলী, বনি ইসরাঈলের নবী মূসার কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, আমার কাছে আমার ভাই আলীর সে মাকাম। পার্থক্য হলো ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, মূসার পরে তার ভাই হারুন নবী হয়েছেন, সরদার দু আলমের পরে নতুন করে আর নবী হওয়ার কোনো সম্ভাবনা বলেন, কোন সম্ভাবনা? এজন্য আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে না আসতে বলে। এবার বলেন, আমাদের ভারত উপমহাদেশে এক মহিলা ছিল, তার নাম চেরাগ বিবি। কি বিবি? জোরে বলেন, আমাদের ভারত উপমহাদেশে এক মহিলা ছিল, তার নাম, এই চেরাগ বিবির পোলা গোলাম আহমদ কাদিয়ানি। চেরাগ বিবির পোলা বলেছে, वो अहमद और मोहम्मद नाम से मुसम्मा होकर मैं रसूल भी हो और नबी भी हो, यानी मुझको भेजा गया भी और गायब की खबरें पाने वाला भी। চেরাগ বিবির পোলা বলেছে, मैं रसूल भी हो, আমি রাসূল হো, और নবী भी हो, আমি নবী হো। এবার বলেন খুলনার মুসলমান, যে চেরাগ বিবির পোলা গোলাম আহমদ নিজেকে রাসূল দাবি করেছে, নিজেকে নবী দাবি করেছে, সেই চেরাগ বিবির পোলা গোলাম আহমদ মুসলমান না কাফের? গোলাম না কাফের? আচ্ছা, এবার বুঝেন, মনোযোগ মনোযোগ। হযরত চলে আসছেন আমাদের ইসমাইল ইব্রাহিম সাহেব, মাশাআল্লাহ। কই হুজুর কই? আচ্ছা কর্ম, আমি যতক্ষণ ইচ্ছা কর্ম, কোনো সমস্যা নাই। হযরত বসে থাকবে, এটা আমার বলা লাগবে না। হ্যাঁ, ভালো করে বুঝেন, মনোযোগ দিয়ে বুঝেন। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ হযরতে আলী জীবনে দেখেন নাই। আর আসতে বলেন। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন করি, বুঝে উত্তর দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? হযরত আলী জীবনে দেখেন নাই। তাই আপনি না পড়েন, আমরা আপনার সাথে লাগবো না। কিন্তু আপনি যদি বলেন জুমার আগে সুন্নত নাই, জুমার আগের সুন্নত ফালতু, জুমার আগের সুন্নত সহিহ হাদিসে নাই, আপনার সাথে আমাদের কিছু কথা আছে না নাই? আমি শুধু একটা হাদিসের কিতাবের নাম বলে যাই, যদি না থাকে আমার কাছে এসে দেখে যাইয়েন। হাদিসের কিতাবের নাম হলো কিতাবুল ফাওয়াইদ, লিখেছেন ইমাম আবুল হাসান খিলাই। সেখানে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এনেছেন, যে হাদিসকে ইমাম ইরাকি তারাহুত তাসরিব হাসান বলেছেন, যে হাদিসকে ইমাম ইবনু মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ আহাদিসির রাফিল কবির হাসান বলেছেন, যে হাদিসকে শেখ মুনাবি ফয়জুল কাদির হাসান বলেছেন, হযরত আলী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন 4 রাকাত, ওয়া বা'দাহা আরবাআন, জুমার পরে সুন্নাত পড়েছেন 4 রাকাত, ওয়া ইয়াজআলু তাসলিমা ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন 4 রাকাত, জুমার পরে যে সুন্নাত পড়েছেন 4 রাকাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত এক সালামে পড়েছেন, মধ্যখানে সালাম ফিরান নাই। এবার বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাসান সূত্রে এসেছে, আলী বলেন আমি দেখেছি নবী 4 রাকাত সুন্নাত পড়েছেন, আপনার শায়েখ বলে না নাই। এবার আপনি যদি মনে করেন আপনার শায়েখ আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বেশি সহিহ হাদিস বুঝছে, ভাই আপনার সাথে আমি তর্ক করব না, সোজা পাবনা যান। তাহলে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আর আসতে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? এখন কেউ যদি রাজনীতির নামে সাহাবা ইকরামকে ওভারটেক করে সেও পথভ্রষ্ট, কেউ যদি সহিহ হাদিসের নামে সাহাবা ইকরামকে ওভারটেক করে সেও পথভ্রষ্ট, কেউ যদি আশকে রাসূলের নামে সাহাবা ইকরামকে ওভারটেক করে সেও পথভ্রষ্ট। যারা সাহাবা ইকরামকে ওভারটেক করবে, যারা সাহাবা ইকরামকে গালি দিবে, সাহাবা ইকরামের সমালোচনা করবে, এরা কোরআনের শত্রু, হাদিসের শত্রু, ইসলামের শত্রু, নবীর শত্রু, আল্লাহর শত্রু। সাহাবা ইকরাম বিরোধীদের সাথে আমাদের কোনো আপোষ। সাহাবা ইকরামকে যারা সমালোচনা করবে তাদেরকে তারা আমাদের পায়ের জুতার চেয়ে নিকৃষ্ট। তাহলে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আরো বহু উদাহরণ আছে, উদাহরণ শুধু দুটা দিলাম। এখন যারা যেভাবে দেখবেন সাহাবা ইকরামকে ওভারটেক করতে চাচ্ছে, বুঝবেন তার মূলে সমস্যা আছে। সুতরাং সাহাবা ইকরামের মতো ঈমান আকীদা লালন করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সাহাবা ইকরামের মতো ঈমান এবং আকীদা লালন করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। শেষ একটা কথা বলে চলে যাচ্ছি, যে জায়গায় যাচ্ছি একটা মেসেজ দিয়ে যাচ্ছি, একটা বার্তা দিয়ে যাচ্ছি। সে একটা মেসেজ হলো, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। কেন দিয়েছেন? শুধু মিলাদ করে জিলাপি খাওয়ার জন্য না। কেন দিয়েছেন? শুধু নামাজে বুকের উপর হাত বাঁধবেন আর নাভির নিচে হাত বাঁধবেন এটা নিয়ে দ্বন্দ্ব করার জন্য না। কেন দিয়েছেন? নামাজে আমিন জুড়ে বলবেন আর আস্তে বলবেন এটা নিয়ে ইখতিলাফ করার জন্য না। আজকে তুমি সহিহ হাদিসে খালি বুকের উপর হাত বাঁধা পাও, সহিহ হাদিসে খালি আমিন জুড়ে বলা পাও, আর অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করা, জুলুমের বিরুদ্ধে জিহাদ করা, অত্যাচারের বিরুদ্ধে জিহাদ করা, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা, জুলুমের বিরুদ্ধে লড়াই করা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, সুদের বিরুদ্ধে লড়াই করা, ঘুষের বিরুদ্ধে লড়াই করা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যদি সহিহ হাদিসে না পাও, তোমার চেয়ে বড় ভণ্ড আল্লাহর জমিনে আর কেউ নেই। এবার বুঝেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটা মহান লক্ষ্য এবং উদ্দেশ্যকে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আমরা দুনিয়াতে কোনো তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করব না, এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআন এবং আল্লাহর দ্বীন বাস্তবায়ন করব। এবার এই বাংলাদেশের 52 বছর পার হয়েছে, এই বাংলাদেশে 52 বছর আমরা দেখেছি নেতার পরিবর্তন হয়েছে, চেয়ারের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন হয় নাই, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না।
এক সাগর রক্তের বিনিময় 2000-এর মতো মানুষ গত জুলাই থেকে আগস্টের বৈষম্য বিরোধী ওই ফেসিবাদী ভারতের পাঁচটা গোলাম আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের 1,500 থেকে 2000 মানুষ শহীদ বা শাহাদত বরণ করেছে। যারা হিন্দু তাদের কথা বাদ দিলাম, মুসলমান বেশিরভাগ তারা শহীদ হয়েছে। এই হাজারের অধিক রক্তের মানুষের বিনিময়ে আমরা ভারতের আধিপত্যবাদ ওই ফেসিবাদী আওয়ামী লীগকে পরাজিত করেছি। এবার আমরা শুধু বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের চূড়ান্ত বিপ্লব না, ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখি এবার আমরা চূড়ান্ত একটা বিপ্লব করবো এই বাংলাদেশের সংসদে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। এবার আমরা চূড়ান্ত বিপ্লব করবো কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। এবার আমরা চূড়ান্ত বিপ্লব করবো আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ। এবার কোরআনের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? এ যুবকরা, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? এবার আমরা কেন বাপের আইন চালাবো না, এবারের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। মুফতি ফয়জুল করিম আমাদের শায়খে চরমোনাই আসবেন ইনশাআল্লাহ। তিনি রাত্রে আপনাদেরকে দিক নির্দেশনাপূর্ণ বয়ান দিয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হাক্কানি রব্বানি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছেন। একটা সুসংবাদ আপনাদেরকে দিয়ে যাচ্ছি, খুব কাছাকাছি আসছি। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সকল ঘরানার উলামায়ে কেরাম যদি একত্রিত হয় এই কোরআনকে সংসদে নিয়ে যাওয়ার ডাক দেন, রেডি আছেন তো? খুলনার মুসলমান রেডি আছেন তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।